নমস্কার বন্ধুরা, ডিজিটাল farming অ্যান্ড গার্ডেনিং Amar Sobuj Bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ আলোচনা করব ধান চাষে চাপান সার প্রয়োগের সঠিক পদ্ধতি ও নিয়ম। ধান আমাদের বাঙালিদের প্রধান খাদ্যশস্য। ধান চাষেও কিছু নিয়মকানুন ও পরিচর্যা আবশ্যক। বন্ধুরা, আপনি যদি একজন আধুনিক চাষি হয়ে থাকেন তবে আপনাকে একটি শক্তিশালী সারের মিশ্রণ প্রয়োগ করতে হবে ধানের জমিতে। যদি ধান গাছ দুর্বল হয় তবে আপনি কখনো কাঙ্ক্ষিত ফলন পাবেন না। সুন্দর ধানের গোছ না হয়ে গাছ দুর্বল হলে গাছে পোকামাকড়ের আক্রমণও বেশি হয়। এতে ধানের শীষ দুর্বল হয়ে পড়ে, শীষ সাদা হয়ে যায়, ধানের ফলন অনেক কমে যায়। তাই সঙ্গে থাকুন ও দেখুন ধান গাছের স্বাস্থ্য সুন্দর রাখতে কী কী সার ও ভিটামিনের মিশ্রণ প্রয়োগ করতে হয় চাপান সার হিসাবে। ধান রোপণের 15 থেকে 20 দিন পর দ্বিতীয়বার সার প্রয়োগের সময় কিছু কৌশল অবলম্বন করতে হবে। তাহলে আমরা সুস্থ সবল গাছ পাবো, ভালো ঝাড় হবে, গাছ সবুজ থাকবে, এতে ফলন ভালো পাবো আমরা। এই ধান জমির ধান গাছের বয়স এখন 15 দিন। এই সময় গাছের পাশকাঠি ছাড়ার সময়, তাই এই সময় প্রচুর পরিমাণে খাদ্যের প্রয়োজন হয় গাছের। ধান গাছ যদি সঠিক সময়ে খাদ্য না পায় তবে গাছ দুর্বল হয়ে যাবে, পাশকাঠির পরিমাণও কম হবে, এতে ফলন ভীষণ কমে যাবে। তাই ঠিক 15 থেকে 20 দিনের মধ্যেই সার প্রয়োগ করতে হবে। এই সময় কাঠাপ্রতি দিতে হবে 1 কেজি 14-35-14 সার। 14-35-14 সারে রয়েছে নাইট্রোজেন, ফসফরাস ও পটাশিয়াম, যা ধান গাছের বৃদ্ধিতে বিশেষ ভূমিকা রাখে ও ধান গাছের প্রয়োজনীয় মাইক্রোনিউট্রিয়েন্টস পেয়ে থাকে এই সারের থেকে। বাজারে বিভিন্ন কোম্পানির 14-35-14 সার পাওয়া যায়, এক্ষেত্রে ভালো কোম্পানির সার ব্যবহার করুন। কাঠা প্রতি ইউরিয়া দেবেন 500 গ্রাম। ইউরিয়া একটি নাইট্রোজেন সার, যা ধান গাছের শিকড় বাড়াবে, পাশকাঠি বাড়াবে, গাছকে সবুজ করে তুলবে। তাছাড়া মাটিতে থাকা অন্যান্য খাদ্যগুণকেও শোষণ করতে সাহায্য করবে। নাইট্রোজেন গাছের বৃদ্ধির প্রধান উপাদান। এই সময় ধান গাছে বেশি নাইট্রোজেন সারের প্রয়োজন হয়। এই সময় পটাশ সার কম লাগে। এই সময় পটাশ বেশি দিলে ধান গাছ শক্ত হয়ে যাবে এবং গাছ বাড়বে না। তবে একথাও মনে রাখতে হবে, জমির ধান গাছের চেহারা অনুযায়ী সারের মাত্রা কম বা বেশি করা যেতে পারে। এবং সঙ্গে দেবেন একটি ভিটামিন, যা গাছের শিকড় দ্রুত ছাড়তে সহায়তা করে। এতে গাছ দ্রুত বৃদ্ধি পাবে এবং গাছ সবল হবে। বাজারে নানা রকম ভিটামিন আছে, যেমন বায়োভিটা, পৌষক, মিরাকুলান ইত্যাদি। ভিটামিন কাঠা প্রতি 5 ml করে সারের সঙ্গে মিশিয়ে দেবেন। ভবিষ্যতে ধানের জমিতে যাতে মাজরা পোকার আক্রমণ না হয় তার জন্য সারের সঙ্গে দানাদার কীটনাশক মিশিয়ে নিতে হবে।
ধানের জন্য ভালো দানাদার কীটনাশক হলো বোরোজ, ফার্টেরা প্রভৃতি। কাঠাপ্রতি সারের সঙ্গে 75 থেকে 100 গ্রাম মিশিয়ে নিতে হবে। তাহলে দেখা গেল কাঠাপ্রতি 1 কেজি 14-35-14, 500 গ্রাম ইউরিয়া, 5 ml vitamin ওষুধ এবং 75 থেকে 100 গ্রাম দানাদার কীটনাশক মিশিয়ে জমিতে প্রয়োগ করতে হবে। সারগুলি জমিতে ছড়িয়ে দেওয়ার পর একটি নিড়ানি দিয়ে দিতে হবে। এতে সার মাটির সঙ্গে ভালোভাবে মিশে যাবে এবং মাটিতে ভালোভাবে অক্সিজেন চলাচল করতে পারবে। এতে ধান গাছের খাবার গ্রহণ সহজ হবে এবং জমির আগাছাও দূর হবে। বন্ধুরা, এইভাবে দ্বিতীয় চাপান সার প্রয়োগ করলে ফসল খুব ভালো হবে, ধান গাছের গ্রোথ হবে, বড় বড় ঝাড় পাবেন আর মনের মতো ফলন হবে। তাই ধান চাষে প্রথম থেকে সঠিক সময়ে সঠিক সার ও পরিচর্যার মাধ্যমে চাষ করলে খরচ কিছুটা কম হবে এবং ফলন অনেক ভালো হবে। সবশেষে চাষি ভাইদের অবশ্যই বলবো, আপনার ধান গাছের চেহারা অনুযায়ী চাপান সারের পরিমাণ নির্ধারণ করুন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, প্রয়োজনীয় বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।